সেই ভোরে মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখে মাংস আনতে গেছিল, খাসির মাংস। তো খাসির মাংস খেতে হলে আমাদের এখানে মোবাইলে অ্যালার্ম দিয়ে ভোরবেলায় সিরিয়াল দিতে হয়, তা না হলে পাওয়া যাবে না। তো দেখা যাক কেমন মাংস নিয়ে এসছে। আমি ছেলের জন্য আলাদা করে এটা কিনে আনতে বলেছিলাম যে মানে ওকে একটু খাওয়াবো এটা। বাপরে, চর্বিগুলো তো খুব সাইজের চর্বি। এগুলো কি মাংসের সাথে নাকি এক্সট্রা কিনছো? মাংসের সাথে। যাই হোক, মাংসগুলো হয়েছে মনে হয় মোটামুটি। খাসি ছিল দেখছো তো? যাক, হয়েছে মোটামুটি, চর্বি যুক্ত যুক্ত আছে, মানে হাড়, এই যে হাড়ও আছে, হাড় যে এটা আবার কি, এই যে হাড়ও আছে কম বেশি হয়েছে আর কি মোটামুটি। এটা কি? এটা কলিজা না তো? এটা কলিজা না, এই হাড়টা কি জানি বলে এর, আমি চিনি না এটা। হয়েছে মোটামুটি হয়েছে। বন্ধুরা, খাসির মাংস রান্না করার জন্য প্রথমে শুকনো মশলাটা তৈরি করে নেব। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ আর এলাচ আছে। যেহেতু গোলমরিচটা নাই বাসায়, এজন্য দিতে পারলাম না। এখন এটা ভালো করে ঠান্ডা করে পেস্ট করে নিব। এবার এই কড়ার ভিতরে দিয়ে দিব সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেব এক বাটি কুচি করা পেঁয়াজ। এবার এর ভিতরে খাসির মাংসগুলো দিয়ে দেব। ভালো করে এর সাথে ভাজবো, তারপরে একে একে সব মশলা অ্যাড করবো। শুধু যাতে পেঁয়াজটা ভালো করে গলে যায় তার জন্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা তৈরি করে নেব। এখানে রসুন আর আদা আর কাঁচা শুকনা লঙ্কা মিশিয়ে নিয়েছি, এগুলো সব বেটে নিব এখন। বন্ধুরা, মশলাটা পেস্ট করে এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে খাসির মাংস, হাঁসের মাংস একটু সময় নিয়ে রান্না করলে অনেক ভালো হয় আর কি। তো গ্রেভিটা খুব অসাধারণ হবে, দেখতে থাকুন। বন্ধুরা, এর ভিতরে হচ্ছে ভেজে রাখা জিরা গুঁড়া, লবণ হলুদটা মিশিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এই যে রান্না করে নিচ্ছি। আর এখানে আলুটা ভেজে নিয়েছি। তো উল্টা দিকে বাতাস বয়, এই জন্য এই সমস্যাটা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গ্রেভি আসছে, আর পেঁয়াজের কিন্তু কোনো আস্ত চিহ্ন নেই, সব সুন্দরভাবে গলে গিয়েছে। বন্ধুরা, এরকম গ্রেভি গ্রেভি খাসির মাংস কষা কার কার পছন্দ? আমার তো ভীষণই পছন্দ। বন্ধুরা, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আলুটাও দিয়ে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এখনকার আলু অনেকগুলো আলু আছে, সিদ্ধ হতে চায় না।
বন্ধুরা, এবার ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। আর বেশিক্ষণ লাগবে না, যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মাংস সব সুন্দর গলে গিয়েছে। এখন জাস্ট ঝোল যতটুকু রাখবো সেই পরিমাণ মতো করে নিলেই হবে। বন্ধুরা, আমার রান্না শেষ। মাংসের কালারটা আসছে এমন, দেখুন ভাজার সময় চর্বি দিয়েছিলাম তাও গলেনি। মানে এইভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সম্পূর্ণ রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ঝোলটাও আমি পরিমাণ মতো রেখেছি, আমার যতটুকু প্রয়োজন। আপনারা চাইলে বেশি বেশি কম রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন। কালারটা কিন্তু সামনাসামনি খুব দারুণ লাগছে।